হবে? জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়া মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, হে জিন, হে মানব, আমি তোমাদের সৃষ্টি করেছি একমাত্র ইবাদত করার জন্য। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের জন্য? কথা বলেন।
ইবাদত
ওয়া মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কিন্তু আমার আল্লাহ সমস্ত আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ জিন, হে মানব, তোমাদের সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য।
জানলায় পর্দা দিতে
কিসের জন্য? জোরে বলেন, ইবাদত করার জন্য।
ইবাদত
দুনিয়ার মা বোন গো, আল্লাহ বলতেছে, বান্দারে, তোমাদের জন্য সুন্দর একটা দুনিয়া আমি সৃষ্টি করেছি। আসমান জমিন কে কে সৃষ্টি করেছে? কথা বলেন।
আল্লাহ।
আল্লাহ তাআলা বলতেছে, বান্দারে, সুন্দর একটা দুনিয়াটা সৃষ্টি করেছি, সেই সুন্দর দুনিয়ার মধ্যে তোমরা চলে যাও, আমার ইবাদত করো। আমি যখন ডাক দিব, আমার ডাকে তোমরা আমার কাছে চলে আসবা। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা প্রত্যেক মানুষ আল্লাহর কাছে ওয়াদা করেছি, হে রাব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে যাব, তোমার ইবাদত করব, তুমি যখন ডাক দিবা তোমার ডাকে তোমার কাছে আমরা সবাই চলে যাব। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা ওয়াদা করেছি কার কাছে? আল্লাহর কাছে ওয়াদা করে দুনিয়ার মধ্যে এসেছি, সুন্দর দুনিয়ার মধ্যে এসেছি।
আল্লাহর কাছে।
এই দুনিয়ার মালিককে?
আল্লাহ।
আসমানের মালিক, জমিনের মালিক, এই চাঁদ সূর্যের মালিক তারা।
আল্লাহ। আল্লাহ।
ও দুনিয়ার মা বোন গো, চাঁদ সূর্য গ্রহ তারা সব কিছুর মালিক আমার আল্লাহ। নদী নালা সাগর মহাসাগর সব কিছুর মালিকই আমার আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ ছাড়া আমাদের এক পাও হাঁটার ক্ষমতা আছে?
ক্ষমতা নাই।
আল্লাহ বলেন, ও আল্লাহ সিরি ইন্নাল ইনসানা লাফি খুস। আল্লাহ বলেন, সময়ের কসম, মানুষ বড় ক্ষতির মধ্যে এবং ভুলের মধ্যে আছে। আছে কিনা জোরে বলেন।
আছে আছে
যারা আল্লাহর সাথে কথা গড় খেলাপ করেছে, যারা আল্লাহর কথা মানে না, আল্লাহর বিধান মানে না, তারা ক্ষতির মধ্যে আছে কি আছে না?
আছে আছে।
তারা ভুলের মধ্যে আছে কিনা? হে দুনিয়ার মা বোন গো, আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নূরান কুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ বলতেছেন, আমার যারা ইমানদার বান্দা বান্দি, তারা সৎ কর্ম করবে, আর আমি ও বান্দারা শুনে নাও, তাদের জন্যই জান্নাত রয়েছে। আর যারা অসৎ কর্ম করবে, আমি আল্লাহ তাআলা আমি মানব ওই জাহান্নামের আগুন বানাবো একমাত্র মানুষ আর পাথর দ্বারা। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি দ্বারা জোরে বলেন? নূরান কুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ বলেন, বান্দারে, আমি যে জাহান্নামের আগুন বানাবো একমাত্র ওরে মানুষ আর পাথর দ্বারা। জোরে বলে নাউজুবিল্লাহ।
কি দ্বারা জোরে বলেন? মানুষ, মানুষ আর পাথর দ্বারা ওই জাহান্নামের আগুন বানাবে আমার আল্লাহ। ঘোষণাটা দিয়েছেন কে?
আল্লাহ।
কথা বলেন, ঘোষণা দিয়েছেন আমার আল্লাহ। সেই মানুষগুলো কারা? কথা বলেন, সেই মানুষগুলো কারা? দুনিয়ার মা বোনগো, যখন আমার আল্লাহ তাআলা এমন ঘোষণা দিলেন যে জাহান্নামের আগুন বানানো হবে মানুষের পাথর দিয়া, সঙ্গে সঙ্গে ওই পাথরগুলো কান্না শুরু করে দিলেন। কিছু পাথর গলে গলে পানি পড়তেছে, কিছু পাথরগুলো ফেটে ফেটে যাচ্ছে, আবার কিছু পাথর খসে খসে পড়তেছে। এক জাহান্নামের ভয়ে, কিসের ভয়ে জোরে বলেন?
আল্লাহ।
জাহান্নামের ভয়ে। ওই পাথরের কোনো জবান নাই, পাথরের আহার নাই, পাথরের কোনো নিদ্রা নাই, সেই পাথর জাহান্নামের ভয়ে কান্দে মাগো। আর আমরা হলাম মানব, আমাদের মধ্যে আল্লাহ জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, কত কি আল্লাহ দিয়েছে। সেই মানুষ হইয়া আমাদের জাহান্নামের কোনো ভয় আছে?
নাই।
জোরে বলেন, জাহান্নামের কোনো ভয় নাই, জাহান্নামের শাস্তির কোনো ভয় নাই।
নাই।
এ দুনিয়ার মা বোন, আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, আমার যারা ইমানদার বান্দা বান্দি, যারা সৎকর্ম করবে তাদের জন্যই রয়েছে জান্নাতুল ফেরদাউসের বাগান। জোরে বলে সুবহানাল্লাহ। যারা ইমানদার বান্দা বান্দি, যারা সৎকর্ম করবে, সৎকর্ম করতে কি টাকা পয়সা, কথা বলেন, লাগে না।
লাগে না।
হে দুনিয়ার মা বোন গো, তারাই পাবে জান্নাতুল ফেরদাউসের বাগান। আল্লাহর ওয়াদা, আল্লাহর ঘোষণা। কার ঘোষণা?
আল্লাহর কসম।
আল্লাহর ঘোষণা। আল্লাহ বলেন, ফাদখুলু ফি ইবাদি ওয়াদখুলি জান্নাত। আল্লাহ বলেন, যারা আল্লাহর ইবাদত করবেন তারাই পাবে জান্নাত। কথাটা কার ঘোষণাটা?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহর ইবাদত করতে হবে, কিন্তু ইমানদার হতে হবে। আগে আগে ইমান থাকা লাগবে। কি থাকা লাগবে জোরে বলেন?
ঈমান
ইমান থাকা লাগবে। ইমান ছাড়া জান্নাতি হওয়া যাবে কি?
যাবে না।
ইমান ছাড়া বেহেশতে যাওয়া যাবে না। আগে দরকার ইমান। ইমান হলো এক। ইমান হলো কি? কথা বলেন, এক। আর আমল হলো শূন্য। একের কাছে যদি একটা শূন্য লাগাইয়া দি, সঙ্গে সঙ্গে দশ হয়ে যায়। আর একটা শূন্য লাগাইলে একশো, আর একটা শূন্য লাগাইলে মাগো হাজার। ওই একের কাছে যত শূন্য লাগাবো ততই সংখ্যা বাড়বে। বাড়বে কিনা কমবে?
বাড়বে।
বাড়বে। আর এক যদি না থাকে, যত শূন্য লাগবেন কোনো কাজেই আসবে? স্বর্ণের কোনো দাম, স্বর্ণের কোনো মূল্য কিছুই হবে না দুনিয়ার মা বোন গো। তাই আগে দরকার এক, একই মানে ইমান, আগে দরকার ইমান, তারপরে হলো আমল। জোরে বলে জোরে জোরে বলে সুবহানাল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা কালিমা লা ইলাহা। কালিমা হবে সঙ্গের সাথী, কালিমা হবে কবরের সাথী। পড়রে কালিমা দিবারাতি, পড়রে কালিমা দিবারাতি, কালিমা ছাড়া নাই গতি। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। এই কালিমা আনলো যিনি, এই কালিমা আনলো যিনি, তিনি হলেন কাউসারিনী। লা ইলাহা কালিমা লা ইলাহা। এই কালিমা পড়বে যারা, এই কালিমা পড়বে যারা, অন্ধকার কবর হবে উজালা। লা ইলাহা কথা কালিমা লা ইলাহা। এই কালিমা পড়বে যারা, এই কালিমা পড়বে যারা, হাসরে হবে তার ফয়সালা। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। এই কালিমা কে আনেছেন? কথা বলেন, কে আনেছেন? এই কালিমা নিয়ে আসছেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার দাওয়াতের জন্য আমার নবী কত মার, কত পাথর খেয়েছেন, খাইছে কিনা? কত মার খাইছে কিনা? অপমান নির্যাতন হয়েছে কিনা? জোরে বলেন। এ দুনিয়ার মা বোন গো, ইসলাম ইসলাম এসেছে এই দুনিয়ার মধ্যে আরামের সঙ্গে না গো মা, কত কঠিনের সঙ্গে এসেছে। সেই ইসলাম টিকানোর জন্য আমার নবী কত মার কত অপমান হয়েছে, তাও ইসলাম ছাড়ে নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আর এই ইসলাম প্রথমে গ্রহণ করেছিল এই নারীর মধ্যে, সেই নারীর নাম ছিল হযরত খাদিজাতুল কুবরা। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। সেই ইসলামকে আমরা ছেড়ে দেব? কথা বলেন, ইসলাম ছাড়া কোনো গতি আছে? কোরআনে ছাড়া কোনো গতি নাই। দুনিয়ার মা বোন গো, একদিন আমার নবী আমার নবীজির কাছে ওহী আসলেন। জিবরাইল আমিন এসে বলতেছেন, আল্লাহর নবী আপনি যে বেশি বেশি ভালোবাসবে সে বেশি বেশি জান্নাতের টিকিট পাবে। যারা বলে সুবহানাল্লাহ। এই কথাটা যখন জিবরাইল আমিন বললেন, নবীজি খুশি হয়ে বাড়িতে সমস্ত বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, আমার আল্লাহ তাআলা বলেছেন তার আখির নবীর যে বেশি বেশি ভালোবাসবে, খেদমত করবে, সে বেশি বেশি জান্নাতে টিকিট পাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই কথা শুনে সমস্ত বিবিগণ দৌড়িয়ে আসলেন। উম্মে সালমা, উম্মে হাফসা, সাউদা, সমস্ত বিবিগণ এসে খেদমত বর্তন করে নিলেন। হযরত আয়েশা চুপ করে বসে আছেন। আল্লাহ রাসূল বললেন, আয়েশা রে, সমস্ত বিবি খেদমত বর্তন করে ভাগ করে নিল, তুমি কেন আমার খেদমত নিলে না? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার দোয়া খেদমত আমি নিব না, আমি পছন্দ মতো একটা খেদমত আমি নিজেই নিয়ে নিব। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আয়েশা রে, তুমি কি খেদমত নেবে নিয়ে নাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহর নবী, আমি আপনার গোসল করার খেদমতটা নিব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আয়েশা রে, আমার কত খেদমত ছিল কত, কিন্তু তুমি কোনো খেদমত নিলে না, তুমি আমার গোসল করার খেদমতটা কেন নিলে? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একদিন গোসল করতেছিলেন, আমি জানালার ফাঁক দিয়ে দেখতে পারলাম আপনার গোসল করা পানি যখন ভেসে যাইতেছিল, পানির উপরে কি যেন চিকমিক চিকমিক করতেছিল। আল্লাহর নবী গো, আর দেখলাম দুই পাশের মাটি ভাগ হয়ে গেল, আর ওই পানিটুকু ধপ করে মাটির মধ্যে চলে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আয়েশা রে, সমস্ত আল্লাহর নবী পবিত্রতা, আল্লাহর নবী গোসল করে সেই পানিটুকু পবিত্রতা, আর আমার আল্লাহ তাআলা তার বন্ধুর ধৌত পানি এই জমিনের মধ্যে তিনি মাটির নিচেই নিয়ামত হিসাবে জমা করে রাখছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী কথাগুলো শুনে হযরত আয়েশা বললেন, হে আল্লাহর নবী, আপনি প্রস্তুতি নেন, আমি গোসল করানোর জন্য আসছি। হযরত আয়েশা বালতি ভরে পানি নিয়ে একটা জলচকি পেড়ে আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলের ডাক দিলেন, আল্লাহর নবী গো, আপনার গোসল করার জন্য আমি প্রস্তুতি নিয়েছি, আপনি আসুন। নবীজি গোসল করার জন্য চলে গেল, জলচকির উপরে বসে গেল। হযরত আয়েশা গোসল করানো শুরু করে দিল। যখন সামনের দিকে গোসল করাইতেছিল, আবার পিছন দিকে যখন গোসল করায়, তিনি হযরত আয়েশা তিনি সামনের পায়া একটা উঁচু হয়ে পড়লেন। হযরত আয়েশার দুইটা ডান পায়ের ডান পায়ের আঙ্গুল ওই পায়ার নিচে পড়ে গেল। আল্লাহর নবী যখন সামনের দিকে আবার একটু ঝুঁকি দেয়, আর ওই ডান পায়ের আঙ্গুল ফেটে রক্ত বাহির হতে লাগলো। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজির গোসল করানো হয়ে গেল। নবীজি পানির উপরে তাকায়া দেখে পানিটুকু রক্তের মতো লাল। আল্লাহ রাসূল বলতেছেন, আয়েশা, আমার গোসল করার পানি এত লাল কেন রে আয়েশা? রক্তের মতো এত লাল দেখা যায় কেন? হযরত আয়েশা কথা বলে না, শুধু শুধু ফুপায়া ফুপায়া কাঁদতেছেন। আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে কাঁদতেছ কেন, কেন বলো না? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যখন আপনার গোসল করাইতেছিলাম পিছন দিকে যখন ঝুঁকি দিলেন, আর ওই জলচকের পায়া একটু উঁচু হয়ে গেল, জলচকের পায়ার নিচে আমার ডান পায়ের দুইটা আঙ্গুল পড়ে গেল। আপনি যখন সামনের দিকে ঝুঁকি দিলেন, আমার ওই ডান পায়ের দুইটাই আঙ্গুল ফেটে রক্ত বাহির হতেছে, আর সেই রক্তই পানি লাল হয়ে গেছে। আমার নবীজি বললেন, আয়েশা, এখনো কি ওই পায়ের নিচেই তোমার আঙ্গুল রয়েছে? বলে হ্যাঁ, ওই পায়ের নিচে আমার দুইটা আঙ্গুল এখনো পড়ে আছে। আল্লাহর নবী চমকে উঠল, আল্লাহ রাসূল তাড়াতাড়ি করে উঠে খাড়া এলো, বলতেছে আয়েশা রে, তুমি যদি একটু আমাকে সরে বসতে বলতে আর তোমার পায়ের আঙ্গুল দুটো তো ফাটতো না, তুমি কেন আঙ্গুল পড়ে আছে কেন আমার কাছে বলো নাই? হযরত আয়েশা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে কেন্দে কেন্দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনার জন্য সামান্য আমার ডান পায়ের দুইটাই আঙ্গুল ফেটে রক্ত বাহির হয়েছে, আপনার জন্য যদি আমার কলেজা ফেটেও যদি রক্ত বাহির হতো তাও আমি এক সেকেন্ড সরে বসতে বলতাম না। জোরে জোরে বলে সুবহানাল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা লা কালিমা লা ইলাহা সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আমার মনে জল্পনা কল্পনায় আমি যাব সোনার মদিনায়, আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনায়, যাব আমি সোনার মদিনায়, যাব আমি সোনার মদিনায়। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি, আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি। আমার মনে অনেক খুশি নবীজিকে ভালোবাসি, আমার মনে অনেক খুশি নবীজিকে ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মেটে না, আমার ভালোবেসে তৃপ্তি মেটে না। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি, আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি মদিনা। আলহামদুলিল্লাহ, নবীর যতই ভালোবাসেন কোনদিন তৃপ্তি মেটে জোরে বলেন। হযরত আয়েশা গোসল করে নিয়ে যখন নবীজির হয়ে গেল, হযরত আয়েশা নবীজির হাত ধরে ঘরের মধ্যে নিয়ে গেল। ঘরের মধ্যে নিয়ে যখন যায়, আমার নবীজি বলেন, আয়েশা রে, আমার গায়ে একটু তেল মালিশ করে দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তেল নিয়ে আমার নবীজির জান্নাতি শরীরে যখন তেল মাখতেছিলেন, দেখেন আমার নবীর জান্নাতি শরীরে কালো কালো দাগ, জোরে বলে সুবহানাল্লাহ। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার ছোট্ট কালে মনে হয় বসন্ত হয়েছিল, আপনার জান্নাতি শরীরে এত কালো কালো দাগ কিসের? আপনি আল্লাহর বন্ধু, আল্লাহর নবী, আপনি একবার আল্লাহর কাছে যদি দোয়া করেন, আল্লাহ নিশ্চয় আপনার গায়ের সমস্ত দাগ মিলাইয়া দিবে। এমন কথা শুনে আমার নবীজি চোখ দিয়ে পানি পড়তে লাগলেন, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। হযরত আয়েশা বলেন, আল্লাহর নবী গো, আমি এমন কি কথা বলেছি যে আপনি এত কান্না কাঁদতেছেন? আপনার কান্না তো আমি সইতে পারি না। আল্লাহ রাসূল বলতেছেন, আয়েশা, আমার যা মনে ছিল না তুমি আজকে তাই আমার মনে করে দিলে। আয়েশা রে, আমি একদিন তাইফের ময়দানে গিয়েছিলাম। আয়েশা রে, যখন তাইফের ময়দানে গেলাম, এই কালিমার দাওয়াত পৌঁছাইতে সমস্ত নেতাদের কাছে কালিমার দাওয়াত দিতে গেলাম রে আয়েশা, কোন নেতারাই আমার কালিমার দাওয়াত গ্রহণ করল না। একে একে তিন দিন হয়ে গেল রে আয়েশা, কেউ কালিমার দাওয়াত গ্রহণ করল না। যখন তিন দিন হয়ে গেল, আমি তখন ওরে ব্যর্থ হইয়া আমি ওই রাস্তার পরে উঠে গেলাম। রাস্তার পরে যাইয়া দেখি সমস্ত যুবকদের হাতে অসংখ্য পাথর হাতে হাত করে করে দাঁড়িয়ে আছে। আয়েশা রে, আমার পাথর মারতে লাগলো, একটা না দুইটা না রে আয়েশা, আমার এই জান্নাতি শরীরে ওরে তিনশো বত্রিশটা পাথর মেরেছে। জোরে বলে নাউজুবিল্লাহ। আয়েশা রে, আমি যখন ওই রাস্তার উপরে বেহুশ হয়ে পড়ে গেলাম, জাহেদ নামে একটি চাবি এসে আমার হাত ধরে তুললো, তুলে তুললো, তারপরেও আবার যাতে এক পাওয়া গায়ে আবার পাথর মারতে লাগলো। ওরে আমি আবার বেহুশ হয়ে যাই। আল্লাহর নবী একবার না দুইবার না, তাইফের ময়দানে ওরে তিনবার বেহুশ হয়েছিল। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। যখন বেহুশ হয়ে যায়, এমন সময় জাহেদ বলতেছে, রব্বুল আলামিন, আমার দয়াল নবী, মায়ার মন নবী মনে হয় দুনিয়ার মধ্যে আর নাই। তুমি মনে হয় তুমি কি ঈসা আলাইহির মতো তুমি কি আকাশে তুলে নিয়ে গেলে? আমার নবীজি কেন কথা বললেন না? নবীজির কথাটা কে রে? আমার আসল কথা বলার আর ক্ষমতা নাই, কোনো হুজুগে আর নাই। জাহেদ তখন তার খেদমত করতে লাগলো। তখনই জিব্রাইল আমিন চলে আসলো। জিব্রাইল আমিন এসে বললেন, আল্লাহর নবী, আপনার কষ্ট আমি সইতে পারি না, আমি তো সহ্য করতে পারি না। আল্লাহর নবী গো, আমার একবার একটু হুকুম করেন। ওই দেখেন দুইটা পাহাড়ে দেখা যায়, আর ওই দুইটা পাহাড় একরত্ব কয়রা আমি চাপ দিয়া তাইফে বাসীদের সবই শেষ করে দিব। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী বলতেছেন, ও জিব্রাইল, ওই পাহাড় চাপ দিয়া যদি তুমি সমস্ত তাইফে বাসীদের শেষ করে দাও, একটা তাইফে বাসীও যদি না থাকে, আমি কার কানে শোনাইব যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জিবরাইল, তাইফে বাসীরা আমার চিনি নাই, আমার না চিনে পাথর মেরেছে, কিন্তু তুমি এদের উপরে ওই পাহাড় চাপ দিও না। ও দুনিয়ার মা বোন গো, কত দয়ার নবী, কত মায়ার নবী, সেই নবীর কি পিছন ছাড়া যাবে? কথা বলেন, নবী ছাড়া কোনো জায়গায় উপায় আছে নাই। আমার দয়ার নবী, মায়ার নবী তখনই জাহেদ যখন ডাক দিচ্ছে, নবীজি একটু তাকাইল, মুখ মোবারক ঠোঁটগুলো লড়াইতে লাগলো। তখনই জাহেদকে বললেন, জাহেদ রে, এখন কোন সময়? জাহেদ বলতেছে, আল্লাহর নবী গো, এখন তো নামাজের সময় পেরিয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল বললেন, জাহেদ রে, একটু কোথার থেকে পানি একটু আমার এনে দাও। জাহেদ এক জায়গার থেকে একটা ইহুদির বাড়ি থেকে একটু পানি সংগ্রহ করলেন, একটু পানি এনে দিলেন। নবীজি তখন অজু করতে শুরু করলেন। অজু করতেছে, অজু করে করার পরে যখন পা দুখান ধুতে যায়, আল্লাহর নবী দেখে ওই পায়ের সঙ্গে তার মোজাটা তাজা রক্তটি আটকে আছে, টাইট হয়ে আছে, জুতাটা আটকে আছে। কত কষ্ট করে জুতা খুলে মোজা খুলে তখন তিনি পাও দোখান ধুইয়া দুই রাকাত নামাজ আদায় করা, এই পবিত্র হাত আকাশের দিকে তুলে বলতেছে, মাবুদ, ও আমার রব্বুল আলামিন, হে আল্লাহ আমার প্রভু, এই তাইফে বাসীরা আমার চেনে নাই, না চেনে তারা পাথর মেরেছে, আর আমার এই পাথর মারার অপরাধে আপনি এদের তাইফিবাসীদের উপরে কোনো গজব নাজিল করবেন না। জোরে বলে সুবহানাল্লাহ। আমার দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না নবী জগতে, আমার দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না নবী, আর আসবে না নবী। হাসরের দিন উম্মত বিনে, হাসরের দিন উম্মত বিনে যাবেন না নবী আমার জান্নাতে, আমার দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না নবী, আমার দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না নবী।
আর আসবে না নবী। তেষট্টি বছর জিন্দেগি কাঞ্চা নবী উম্মতি, তেষট্টি বছর জিন্দেগি কাঞ্চা নবী উম্মতি, এখন কাঞ্চা নবী, এখন কাঞ্চা নবী মদিনাতে। আমার দয়ার নবী প্রেমের ছবি, আর আসবে না নবী জগতে। আমার দয়ার নবী প্রেমের ছবি, আর আসবে না নবী। আলহামদুলিল্লাহ। কত কষ্ট, কত অপমান করেছে কাফেররা। সেই সময় কাফের ছিল, ইহুদি ছিল, নাসারা ছিল। এখনো আমাদের বাংলাদেশেও কোটি কোটি কাফের আছে কিনা কথা বলেন, আছে কিনা? এ দুনিয়ার মা বোন গো, আমার নবীজি তাইফে বাসীরা কত পাগল বলেছে, সবাই বলে নাউজুবিল্লাহ। দুনিয়ার মা বোন, আমার নবীজি তাইফে তাইফের ময়দানে দাঁড়িয়ে কাঁদতেছে, ওরে আজকে তিন দিন যাবত এসেছি, ওরে কেউ আমার এই কালিমা গ্রহণ করলো না। এই তাইফে বাসী তাইফের ময়দান থাকবে, কিন্তু কত কত কোটি কোটি মুসলমানরা এই তাইফের ময়দানে এসে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে, কিন্তু সেই দিন আমি নবী আর থাকবো না, আমি নবী আর থাকবো না, আমরা আমার আর তোমরা খুঁজলেও পাইবা না। জোরে জোরে বলে সুবহানাল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ।